আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে স্বাগতম আমি নিজাম স্যার চ্যানেলে। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের চোদ্দ নং প্রশ্নের সমাধান। এই পর্বে আমরা চোদ্দ নং প্রশ্নটির সমাধান করব। চোদ্দ নং প্রশ্নে আছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, ঘ তিনটি সংখ্যা আছে। এই সংখ্যা তিনটির তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। ক নং প্রশ্নে আছে সাত ভাগের ছয়। সুতরাং সাত ভাগের ছয় এর বর্গমূল আমরা লিখে নিলাম সাত ভাগের ছয় এর বর্গমূল রুট ওভার সাত ভাগের ছয়। রুট হলো বর্গমূলের চিহ্ন, সমান রুট ওভার সাত ভাগের ছয়। এখন এই ভগ্নাংশটির হর হলো সাত, লব হলো কত? ছয়। এখন এই সাত দিয়ে আমরা উপরে এবং নিচে গুণ করে নেব। সাত সাত, অর্থাৎ এই সাত দিয়ে হর ও লবকে গুণ করব। ভগ্নাংশটির লব ও হরকে সাত দিয়ে গুণ করে নিলাম, সমান ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ। এখন ভগ্নাংশটির সংখ্যা দুটিকে আলাদাভাবে রুট ব্যবহার করি, যেমন রুট ওভার বিয়াল্লিশ, রুট ওভার উনপঞ্চাশ। এখন বিয়াল্লিশের বর্গমূল হলো কত? ছয় দশমিক চার আট শূন্য সাত। আরও অসংখ্য সংখ্যা আছে, আমরা দশমিক বিন্দুর পরে চারটি অঙ্ক নিলাম। এবং উনপঞ্চাশকে বর্গমূল করলে হয় কত? সাত। ঠিক আছে, আমি আবার বলছি, বিয়াল্লিশকে বর্গমূল করলে আমরা পাই ছয় দশমিক চার আট শূন্য সাত, আরও অসংখ্য সংখ্যা। এবং উনপঞ্চাশকে যদি বর্গমূল করি তাহলে কত পাই? সাত। এক ছয় পাই শূন্য দশমিক নয় দুই পাঁচ আট প্রায়। অর্থাৎ এই সংখ্যাটিকে সাত দিয়ে ভাগ করে নিলে আমরা পাই শূন্য দশমিক নয় দুই পাঁচ আট, আরও অসংখ্য সংখ্যা। যেহেতু ওই সংখ্যাগুলো আমরা লিখি নাই তাই এখানে প্রায় লিখে নিলাম। প্রশ্নে বলা হয়েছিল তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখন আমরা তিন দশমিক স্থান পর্যন্ত হিসেব করে নেব। সুতরাং নির্ণেয় বর্গমূল নির্ণেয় বর্গমূল হবে শূন্য দশমিক নয় দুই ছয়। ঠিক আছে, এখানে দশমিক বিন্দুর পরে তিন অঙ্ক হলো নয় দুই পাঁচ, কিন্তু আমরা লিখে নিলাম নয় দুই ছয়। তাহলে পাঁচকে ছয় লিখে নিলাম কেন? দশমিক বিন্দুর পরে যত অঙ্ক পর্যন্ত নির্ণয় করতে বলে তার পরের অঙ্কটি পাঁচ ছয় সাত আট নয়, এই সংখ্যাগুলোর যে কোনো একটি হলে তার পূর্বের অঙ্কের সাথে অর্থাৎ এই অঙ্কের সাথে এক যোগ হয়। যেহেতু এই অঙ্কটি আট, তাই তার পূর্বের অঙ্কের সাথে এক যোগ হয়েছে, এই কারণে পাঁচ হয়ে গেল কত? ছয়। ঠিক আছে, তার মানে বর্গমূল হলো শূন্য দশমিক নয় দুই ছয়। এই হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে আছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ, সুতরাং দুই সমস্ত ছয় ভাগের পাঁচ এর বর্গমূল, দুই সমস্ত ছয় ভাগের পাঁচ এর বর্গমূল রুট ওভার দুই সমস্ত ছয় ভাগের পাঁচ সমান, এই ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করে নেব। যেমন ছয় দিয়ে দুইকে গুণ করব, ছয় দুগুণে বারো, বারো এর সাথে পাঁচ যোগ করব, কত হলো? সতেরো। তার মানে উপরে হবে সতেরো, নিচে হবে ছয়। আমি আবার বলছি যে দুই গুণ ছয়, ছয় দুগুণে বারো, বারো এর সাথে পাঁচ যোগ করব, পাঁচ যোগ করলে কত হয়? সতেরো। তার মানে উপরে হলো কত? সতেরো, আর নিচের সংখ্যাটি যা আছে তাই থাকবে। এই ভগ্নাংশটির হর এবং লবকে এই ছয় দিয়ে গুণ করে নেব, সমান রুট ওভার সতেরো গুণ ছয়, ছয় গুণ ছয়। আমি আবার বলছি, এই ভগ্নাংশটির হর কত? ছয়। হর যাই থাকবে ওই হর দিয়ে হর ও লবকে আবার গুণ করে নিতে হবে। যেহেতু এখানে ছয়, তাই আমরা উপরে এবং নিচে উভয় স্থানে ছয় গুণ করে নিলাম, সমান রুট ওভার এখানে সতেরো এবং ছয় গুণ করব। সতেরো এবং ছয় গুণ করলে কত হয়? ছয় সতেরো একশো দুই। ছয় এবং ছয় গুণ করব, ছয় ছয় কত? ছত্রিশ। ভগ্নাংশের এই সংখ্যা দুটিকে আলাদাভাবে বর্গমূল করে নেই, যেমন রুট ওভার একশো দুই রুট ওভার ছত্রিশ। ভগ্নাংশের সংখ্যা দুটিকে আলাদাভাবে রুট ব্যবহার করে নিলাম। একশো দুইকে বর্গমূল করলে আমরা পাই দশ দশমিক শূন্য নয় নয় পাঁচ এবং আরও অসংখ্য সংখ্যা আছে। আমরা দশমিক বিন্দুর পরে চারটি অঙ্ক নিলাম। ছত্রিশকে বর্গমূল করলে হয় ছয়। এখন এই সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করে নেব। এই সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করে নেব। এই সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করলে হয় এক দশমিক ছয় আট তিন দুই পাঁচ, ঠিক আছে। এখন আমরা দশমিক বিন্দুর পরে তিন অঙ্ক পর্যন্ত নেব। সুতরাং নির্ণেয় বর্গমূল এক দশমিক ছয় আট তিন। প্রশ্নে বলা হয়েছিল তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাই আমরা দশমিক বিন্দুর পরে তিন অঙ্ক পর্যন্ত নিলাম। এখানে দশমিক বিন্দুর পরে এই তিন অঙ্কের পরের অঙ্কটা হলো কত? দুই। এই কারণে এই তিনের সাথে একযোগ হয়নি। এই সংখ্যাটি যদি পাঁচ, ছয়, সাত, আট, নয় এই অঙ্কগুলোর যে কোনো একটি হতো তাহলে এই তিনের সাথে একযোগ হয়ে চার হয়ে যেত। যেহেতু এই সংখ্যাটি দুই, তার মানে তিনের সাথে একযোগ হয় নাই, তাই এক দশমিক ছয় আট তিন ই হলো আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটিকে লিখে নিলাম। গ নং প্রশ্নটি হলো সাত সমস্ত উনিশ ভাগের নয়। আমরা লিখে নিলাম সাত সমস্ত উনিশ ভাগের নয় এর বর্গমূল সমান রুট ওভার সাত সমস্ত উনিশ ভাগের নয়, ঠিক আছে, সমান রুট ওভার। এখন এই ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেব। অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে করব? সাত দিয়ে উনিশকে গুণ করব অথবা উনিশ দিয়ে সাতকে গুণ করব। যে গুণফল হবে ওই গুণফলের সাথে নয়কে যোগ করে নেব। যেমন সাত উনিশ কত? একানব্বই। একানব্বই এর সাথে নয় যোগ করলে কত হয়? একশো। তার মানে উপরের সংখ্যাটি হবে একশো আর নিচের সংখ্যাটি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ উনিশের উনিশে থাকবে। আমি আবার বলছি, মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হলে নিচের সংখ্যাটি যা আছে তাই থাকবে আর উপরের সংখ্যাটি হবে এই দুটি সংখ্যা গুণ করব সাত এবং উনিশ, গুণফলের সাথে নয়কে যোগ করে নেব, কত হলো? একশো, ঠিক আছে। এখন এই ভগ্নাংশটির দিকে একটু তাকাই, ভগ্নাংশটির হর হলো কত? উনিশ। এখন হর এবং লব অর্থাৎ উপরে এবং নিচে উনিশ দিয়ে আবার গুণ করে নেব। ভগ্নাংশটি লিখে নেই, যেমন উনিশ ভাগের একশো, এরপর উনিশ উনিশ, অর্থাৎ উপরে এবং নিচে উনিশ গুণ করে নিলাম। আগে বলেছি যে এখানে ভগ্নাংশটির হর যাই থাকুক না কেন এই হর দিয়ে হর এবং লবকে পুনরায় গুণ করে নেব।
সমান একশো এবং উনিশ গুণ করলে কত হয়? উনিশশো। উনিশ এবং উনিশ গুণ করলে হয় তিনশো একষট্টি। ঠিক আছে, ভগ্নাংশটির হর এবং লবকে আলাদাভাবে রুট ব্যবহার করে নেই, যেমন রুট এক হাজার নয়শো এবং রুট তিনশো একষট্টি। উনিশশো এর বর্গমূল হিসাব করলে আমরা পাই তেতাল্লিশ দশমিক পাঁচ আট আট নয় আট নয়, আরও অসংখ্য সংখ্যা। তার মানে উনিশশো এর বর্গমূল যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমরা পাই তেতাল্লিশ দশমিক পাঁচ আট আট নয় আট নয়, আরও অসংখ্য সংখ্যা আছে, আমরা এই পর্যন্ত নিলাম। তিনশো একষট্টিকে বর্গমূল করলে আমরা পাবো কত? উনিশ। এখন এই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করে নেব। এখন এই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করলে আমরা পাই দুই দশমিক দুই নয় চার এক পাঁচ সাত। এই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করলে আমরা পাই দুই দশমিক দুই নয় চার এক পাঁচ সাত, আরও সংখ্যা আছে। ঠিক আছে, আমরা এই পর্যন্ত লিখলাম। সুতরাং নির্ণেয় বর্গমূল, বর্গমূল হবে কত? দুই দশমিক দুই নয় চার। ঠিক আছে, দশমিক বিন্দুর পরে আমরা তিন অঙ্ক পর্যন্ত নিলাম। তিন অঙ্কের পরের অঙ্কটি হলো এক। দশমিক বিন্দুর পরে আমরা তিন অঙ্ক পর্যন্ত নিয়েছিলাম। তিন অঙ্কের পরের অঙ্কটি হলো কত? এক। এই কারণে এই চারের সাথে এক যোগ হয়নি। ঠিক আছে, আমরা জানি এই অঙ্কটি যদি পাঁচ ছয় সাত আট নয় এই অঙ্কগুলোর যে কোনো একটি হয় তাহলে তার পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয়। যেহেতু এই অঙ্কটি এক, এই কারণে এই চারের সাথে এক যোগ হয়নি, তাই আমাদের বর্গমূল হলো দুই দশমিক দুই নয় চার। ঠিক আছে, এই হলো আমাদের গ নং প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমার ক্লাসগুলো যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।